Alipurduar এ জাল নোট এবং মাদকসহ গ্রেপ্তার তিন। আলিপুরদুয়ার জেলা পুলিশের বড় সাফল্য। 12,500 টাকার জাল নোট ও মাদকসহ গ্রেপ্তার এক মহিলা এবং তার দুই সঙ্গী মাদক পাচারকারী। জানা যায়, শনিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে আলিপুরদুয়ার থানার পুলিশ হলদিবাড়ি রোড চৌপতিতে নাকার চেকিংয়ের সময় একটি টোটোকে আটক করে। আটক করা টোটোতে তল্লাশি চালাতে 10 কেজি গাঁজা এবং এক মহিলার কাছ থেকে 12,500 টাকার জাল নোট উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার হওয়া তিনজনের বাড়ি কোচবিহার জেলার দিনহাটার চৌধুরীহাট এলাকায় বলে জানা যায়। দিনহাটার চৌধুরীহাট থেকে আলিপুরদুয়ারে মাদক পাচার করাই উদ্দেশ্য ছিল মাদক পাচারকারীদের। Bureau report, APT news.
কি হলো স্যার?
হ্যাঁ, কি
আমার কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যেখানে তিনজন লোক চৌধুরীহাট থেকে এসছে, ওর 10 কিলো গাঁজা আর ফেক কারেন্সিগুলো নিয়ে আসছে করে। তো ওদেরকে ধরা হলো। তারপরে এনডিপিএস কেস হয়ে গেছে। এখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে পুরোটা সিজার বগেরা করা হয়েছে, যেখানে আমরা পেয়েছি অ্যারাউন্ড 10 কিলো মতো গাঁজা পেয়েছি আর 25টা নোট পেয়েছি, ফেক 500 রুপিস নোটগুলো পেয়েছি, যেটা ফেক কারেন্সি বলে ওদের, ওটাকে অ্যারাউন্ড 12,500 মতো ওটা টোটাল ওর ডিনোমিনেশন হবে।
লোগোটা নামানো তখন সেটা নামাতো লোগোটা, লোগোটা নামানো। হ্যাঁ, ঠিক আছে
স্যার,
তো তিনজনকে ধরা হয়েছে, যেখানে দুইজন মেয়ে, একজন মহিলা আছে আর দুজন পুরুষ আছে।
স্যার।
এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল স্যার?
আপাতত আমার যতটুকু খবর আছে, এরা চৌধুরীহাট থেকে নিয়ে আসছিল আর আলিপুরদুয়ারে একজনকে কেউ ডেলিভারি দিতে চাচ্ছে।
স্যার ওই
স্যার, এটা কি বাংলাদেশ থেকে আসা কোনো?
ওগুলো তো এখনো পুরোটা হয়নি, তদন্ত তো চলবে। তদন্ত চলার পরে আমরা বুঝে যাব কি কোথায় থেকে আনছিল, কি মানে কোথায় এর গাঞ্জা ছিল কি।
স্যার একটা বিষয়, যে এই টোটোটা নিয়ে চৌধুরীহাট থেকে কোন দিক দিয়ে এখানে আসছে জানতে পারলেন? জাতীয় সড়ক হয়ে।
উনি তো সনসলাবাড়ি দিকে, সনসলাবাড়ি হয়ে ওদিক থেকে এখানে এসেছিলেন, তো তখন ওদেরকে ধরা হয়েছে।
স্যার আরেকটা বিষয় যে এরা যেইভাবে টোটো নিয়ে এত সকাল সাত সকালে এসছে এবং টোটোর মধ্যে বেশ কিছু মানে রাজনৈতিক দলের চিহ্ন দেখা যাচ্ছে, এরা কি সেই ধরনের পরিচয়, ফেক পরিচয় দিয়ে আসছে বলে মনে হচ্ছে?
ওগুলো তো এখন পর্যন্ত কিছু আমরা পাইনি। আপনি তো দেখেছেন, অবশ্যই দেখেছেন, আগেও আমরা এগুলো এরকম যে টোটোতে যারা যারা এনডিপিএস সাবস্টেন্স নিয়ে যাচ্ছিলেন, আগেও টোটোগুলো ধরা হয়েছে, যেটা আপনিও দেখেছিলেন। তো ওরকম কোনো চিহ্ন আছে কি না, ওটা কি বলে আসছে, ওটা তো তদন্ত করার পরে আমরা বুঝে যাব। কিন্তু আপাতত আমার কাছে ওরকম কিছু খবর নেই।
মানে টোটোটার মধ্যে দেখা যাচ্ছে স্যার ওই যে মমতা ব্যানার্জির ছবি লেখা, মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া রয়েছে, ছবি লাগানো রয়েছে বেশ কয়েকটা।
মুখ্যমন্ত্রী।
ওটাতে আমরা কি বলতে পারবো, ওটা তো ওনার টোটো, উনি
স্যার, বাংলাদেশের কোনো যোগসাজশ পাওয়া গেছে প্রাথমিকভাবে?
এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি। তদন্ত তো এখন স্টার্ট হবে, তো আমরা বুঝে যাব কোথায় থেকে আসছে, কোথা থেকে আসছে।
স্যার, বারবার মাঝিটা আপনি শিরোনামে এই নেশাদ্রব্য কি বলবেন?
আপনি তো দেখছেন পুরো আলিপুরদুয়ার জেলায় আমার এসপি স্যারের নেতৃত্বে মানে পুরো এনডিপিএস মানে ড্রাগসের গায়ে মানে নেশা পদার্থের উপরে তো সম্পূর্ণটা কাজ তো চলছেই। মাঝে ডাবরি হো या আলিপুরদুয়ার হো या জায়গা হোক, সব জায়গায় কিন্তু চলছে। এটা এরকম নেই কি এটা হতে পারে কোইন্সিডেন্স হতে পারে কি 10 দিনের মধ্যে মাঝে ডাবরি দুবার হয়েছে, কিন্তু আপনি তো দেখতেইছেন মানে কন্টিনিউয়াসলি এটা পুরো আলিপুরদুয়ার জেলায় কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে। তো কন্টিনিউয়াসলি এরকম আমার সতর্কতা কিন্তু থাকে।
আচ্ছা,
স্যার, এই গাঁজাটা কি বাজেট ডাবরিতেই দেওয়া হতো এরকম কোনো খবর?
আর না, এখন পর্যন্ত উনি শুধু আলিপুরদুয়ার বলছেন, ও তদন্ততে আমরা বুঝে নিচ্ছি।
একটা ফোন নাম্বারও পাওয়া।
ঠিক ওকে স্যার।